আল্লাহু আকবার আল্লাহ। আর অনেক লোক আছে 11 আমি খুব ভালো কারো যুক্তি না।
যে বিশেষ করে গতকালকে বাংলাদেশের জমায়েত আহলে হাদিস সহ আহলে হাদিস আন্দোলন সহ এবং হানাফি মাযহাবের অধিকাংশ উলামায়ে কেরাম গতকালকে আগের দিন তারা ওদের ওয়েবসাইটে এবং ওদের বিভিন্ন পত্রিকায় তারা পোস্ট করেছে যে 5ই জুন রোজ বৃহস্পতিবার আরাফার দিন, এই দিন সকলে সিয়াম পালন করতে হবে। তো ওরা সবাই পোস্ট করেছে, আমাদের এখানে যথেষ্ট পরিমাণ প্রমাণ আছে যে 5ই জুন বৃহস্পতিবার আরাফার দিন। এখন আমার প্রশ্ন যে সৌদি আরবে আরাফার দিনকে কেন্দ্র করে যদি বাংলাদেশে ঈদ ও সিয়াম পালন করা হয়, এখন আমার প্রশ্ন হচ্ছে তাহলে আপনারা কোন নিয়মে, কার নিয়মে আপনারা সেহরি এবং ইফতার করলেন? কারণ সৌদি আরবে তো 3 ঘন্টা পরে সূর্য উদিত হয়, তো ওদের এখানে 3 ঘন্টা পরে আরাফা শুরু হয়েছে। তা আপনি কিভাবে 3 ঘন্টা আগে আপনি বাংলাদেশে সাহারি খেলেন, অথবা 3 ঘন্টা পরে কিভাবে আপনি ইফতার করলেন? সুতরাং এগুলো সব বানোয়াট মিথ্যা। একটা কথা মনে রাখবেন, পৃথিবী সৃষ্টি হয়েছে একদিনে, পৃথিবী কিয়ামত হবে একদিনে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা তাওবার 36 নম্বর আয়াতে যে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যে নিশ্চয়ই আসমান এবং জমিন সৃষ্টির দিন থেকে শুরু করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 12টা মাস নির্ধারণ করেছেন, আর 12টা মাসের 12টা চাঁদ নির্ধারণ করেছেন। আর চাঁদটাকে আমরা 3 ভাগে ভাগ করেছি। এক হিলাল যাকে বলা হয়, যেটা নতুন চাঁদ, আরেকটা হচ্ছে কমার, যেটাকে 2 তারিখ থেকে শুরু করে শেষ তারিখ পর্যন্ত এই চাঁদটাকে কমার বলা হয়। আরেকটা হচ্ছে বদর, সেটা হচ্ছে পূর্ণিমার চাঁদ। তো আমরা ঈদ এবং সিয়াম পালন করি হেলাল দেখে, অর্থাৎ নতুন চাঁদ দেখে। তো নতুন চাঁদ উদিত হবে একদিনে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জমিনের সৃষ্টির শুরুর দিন থেকে 12টা মাস নির্ধারণ করেছেন। তো আমার প্রশ্ন হচ্ছে, যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেদিন কি বাংলাদেশ, ভারত, পাকিস্তান ভাগ ছিল? অবশ্যই ছিল না। সেদিন ছিল সব একই হুকুমে। তা আজকে কেন আমরা এই যুদ্ধ করে দেশ আমরা বিভক্ত করে আমরা ভিন্ন ভিন্ন তারিখে ঈদ ও সিয়াম পালন করছি, আর আজকে আমরা যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করার পরে যদি শরীয়ত বিভক্ত হয়ে যায়, আল্লাহ না করুক অদূর ভবিষ্যতে যদি বাংলাদেশের ভিতরে যে আরেকটা যুদ্ধ হয়ে যদি আরেকটা দেশ বিভক্ত হয়ে যায়, অথবা ভারতের ভিতরে আরেকটা যুদ্ধ হয়ে আরেকটা দেশ বিভক্ত হয়ে যায়, তাহলে সরকার যদি আলাদা গঠিত হয় তাহলে কি হুকুম কি আবার পরিবর্তিত হবে? অবশ্যই না। সুতরাং পৃথিবীর সিস্টেম অনুযায়ী আমাদের একই দিনে একই তারিখে ঈদ ও সিয়াম পালন করা হবে এবং আমরা একই দিনে ঈদ ও সিয়াম পালন করব। এখানে আরেকটা কথা হচ্ছে, আমরা সবসময় একটা কথা বলি যে আমাদের এখান যখন রাত তো আমেরিকা তখন দিন, আমাদের এখানে যখন দিন আমেরিকা তখন রাত। তো এটা নিয়ে অনেকে প্রশ্ন করি। এখানে এটা জবাব হচ্ছে যে মনে রাখবেন, তারিখ শুরু হয় এবং দিন শুরু হয় পূর্ব দিক থেকে, তো আমেরিকা হচ্ছে পশ্চিমে। তো আমাদের এখান থেকে যখন তারিখ শুরু হয়ে যায় তখন আমেরিকা তখন তারিখ শুরু হয় নাই। আমাদের এখানে 5 তারিখ, ধরেন আজকে 6 তারিখ শুক্রবার শুরু হয়েছে, গোটা বিশ্ব আপনি যে কোনো প্রান্তে যান, আপনি অস্ট্রেলিয়া যান, কানাডায় যান, ইটালি যান, ফ্রান্স যান, আর আপনি স্পেন যান আর আমেরিকা যান, ওইখানে 6 তারিখ শুক্রবারই থাকবে, এখানে চেঞ্জ হবে না। অর্থাৎ যেখানে পৃথিবীর আজকে 6 তারিখ সেখানে আজকে শুক্রবার। সুতরাং তারিখ চেঞ্জ করতে হলে বারও চেঞ্জ করতে হবে। যদি আপনি বার চেঞ্জ না করেন শুধু তারিখ চেঞ্জ করেন তাহলে তো এটা আপনার সামঞ্জস্য হলো না। আজকে পৃথিবীর সকল খ্রিস্টানরা তাদের 31st night day একই দিনে পালন করতে পারে, পৃথিবীর সকল হিন্দুরা তাদের দুর্গাপূজা একই দিনে পালন করতে পারে, পৃথিবীর বৌদ্ধরা তাদের বৌদ্ধ পূর্ণিমা একই দিনে পালন করতে পারে। আফসোস আমরা মুসলিমরা, আমরা আমাদের ঈদ, পবিত্রতম ঈদ আমরা একই দিনে পালন করতে পারি না। এটা আমাদের গোঁড়ামি ছাড়া আর কিছু নেই। সুতরাং মুসলিমদের ঐক্য হিসাবে দেখতে হলে আমাদের একই দিন সিয়াম পালন করতে হবে। এটাই কোরআন হাদিস সবচেয়ে যুক্তিযুক্ত এবং সবচেয়ে কাছের আমল। তো অনেকে প্রশ্ন করে থাকেন আমাদের যে আমরা যারা বাংলাদেশে থেকে সৌদি আরবের সাথে মিল রেখে একই দিন সিয়াম পালন করি, তো ওদের সাথে 3 ঘন্টা ডিফারেন্স, যে আমরা 3 ঘন্টা আগে আমাদের এখানে সূর্য ওঠে, এখানে 3 ঘন্টা পরে সূর্য ওঠে। তো আমরা যখন সাহারি খাই তাদের এখানে তখন ঘুম, আমরা যখন ইফতার করি তাদের এখানে তখন হয়তো সম্ভবত আসরের টাইম। তো আমরা তো একসাথে সাহারি খেলাম না, কিন্তু একই দিনে ঈদ ও সিয়াম কেন পালন করি? তাদের প্রশ্নে আমি জবাব দিব, পৃথিবীর সিস্টেম হচ্ছে এটা, পূর্ব দিকে সূর্য উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায়। তো পূর্ব দিক থেকে যখন সূর্য উদিত হয় তখন পশ্চিম দিকে তখন অন্ধকার থাকে, পূর্ব দিকে সূর্য আলো থাকে। সেই হিসাবে আমাদের এখানে আগে সূর্য উঠে, সৌদি আরবে 3 ঘন্টা পরে সূর্য উঠে। সেই হিসাবে আমাদের এখানে 3 ঘন্টা আগে সলাতের টাইম হয়, সৌদি আরবে 3 ঘন্টা পরে সলাতের টাইম হয়। সেই হিসাবে আমাদের এখানে 3 ঘন্টা আগে জুম্মার নামাজ পড়ি, সৌদি আরবে 3 ঘন্টা পরে জুম্মার নামাজ পড়ি। আমাদের এখানে 3 ঘন্টা আসর, তাদের এখানে 3 ঘন্টা পরে আসর। আমাদের এখানে 3 ঘন্টা আগে মাগরিব, তাদের এখানে 3 ঘন্টা পরে মাগরিব। অর্থাৎ পৃথিবীর সিস্টেম, পৃথিবীর নিয়মই হচ্ছে 3 ঘন্টা আগে সূর্য উদিত হবে, 3 ঘন্টা পরে সূর্য উদিত হবে। সুতরাং দিন এবং তারিখ হবে এক, 3 ঘন্টা আগে 3 ঘন্টা ডিফারেন্স হবে। অনুরূপভাবে বলতে পারি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া 26 মিনিট ডিফারেন্স। যদি আমরা এখানে প্রশ্ন করি যে একটা ছোট্ট একটা ভূখণ্ডের ভিতরে 26 মিনিট ডিফারেন্স, তাহলে একই দিন ঈদ ও সিয়াম কেন পালন করেন? তো এই ক্ষেত্রে প্রশ্ন আসবে যে ওদের এখানে যখন সূর্য ওঠে তখন তারা ইফতার করে, ওদের এখানে যখন সূর্য ডুবে যায় তখন তারা ইফতার করে। ঠিক তদ্রূপ আমরা বলতে পারি আমরা পৃথিবীর এক প্রান্তে আছি, সৌদি আরব, বাংলাদেশে আমরা 3 ঘন্টা আগে সূর্য উদিত হবে, 3 ঘন্টা আগে আমরা ইফতার করব। ওদের এখানে 3 ঘন্টা পরে সূর্য উদিত হবে, তারা 3 ঘন্টা পরে ইফতার করবে। এটা হচ্ছে এক মাসালা।
অনুসরণ করি, আমরা কোনো ব্যক্তির অনুসরণ করি না, দেশের অনুসরণ করি না। সুমু লিরুয়াতি আফতির লিরুয়াতিহি, আল্লাহ বলছেন তোমরা চাঁদ দেখে রাখ, চাঁদ দেখে ছাড়ো। এই হাদিসটা হলো সকলের জন্য, এই সারা বিশ্বের জন্য। যেন সল্ল কামারা ইতমুনি উসল্লি, তোমরা সলাৎ পড়ো, আমাকে যেভাবে দেখো সলাৎ পড়তে সেইভাবে পড়ো। কাজেই সারা বিশ্বের জন্য একইভাবে সলাৎ পড়তে হবে, একই নিয়ম। আর এই সিয়াম এবং ঈদ একই নিয়মই পড়তে হবে। আমরা এটি যেন আমরা করতে পারি, সারা বিশ্বে একসাথে হচ্ছে। শুধু আমার বাংলাদেশে কিছু সংখ্যক লোকেরা বাধা দিচ্ছেন, কিছু আলেম বাধা দিচ্ছেন, আর অনেক আলেমেরা পক্ষে আছেন সৌদির সাথে। অর্থাৎ আকাশে চাঁদ একটাই উদিত হয়, আর এইটা সারা বিশ্বে আমরা একসাথে পালন করব। এটা আল্লাহ আমাদের জন্য তৌফিক দান করে আমরা সেই সুন্নাহ পালন করতে পারি এবং এই সুন্নাহ আমাদের দেশেও যেন পরিচালিত হয়, এটা আমরা আশা এবং আশা করছি, এই আশা ব্যক্ত করছি।
9 নম্বর সূরা 36 নম্বর আয়াত আল্লাহ বলছেন, নিশ্চয় আল্লাহ নিকট গণনা মাস 12টি। এটা ইসনা আশারা শাহরান 12টি মাস, ফি কিতাবিল্লাহি, এটা কিতাবে লিপিবদ্ধ করা হয়েছে। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিন সৃষ্টি লগ্ন থেকে। মিনহা আরবাআতুন হুরুম, এবং চারটি সম্মানিত মাস। এই আয়াতের দৃষ্টিতে প্রমাণিত হলো আল্লাহ যেদিনকার দুনিয়া সৃষ্টি করলো ওই দিন থেকে 12টি মাস আল্লাহ নির্ধারণ করেছেন। আর 12টি মাসের শুরু হলো 12টি। এজন্য একই তারিখে আমরা সারা বিশ্বব্যাপী একই তারিখ একটা, যেমন বাংলা তারিখ একটা, ইংরেজি তারিখ একটা এবং আরবি তারিখ একটা আমরা মনে করি, এটা কোরআন সুন্নাহ প্রমাণ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন যে রাসূলুল্লাহ হাদিস বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كان أول ليلة من شهر رمضان سفدت الشياطين ومردت الجن وغلقت أبواب النار فلم يفتح منها باب وفتحت أبواب الجنة رواه البخاري ومسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, আল্লাহ রাব্বুল আলামিন রমজানের প্রথম রাত্রিতে সুফিদাতে সারাদিন শয়তানকে লোহার শিকল দ্বারা বন্ধ করা হয়, গুল্লিকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামকে বন্ধ করে দেওয়া হয়। ফালাম ইফতাহু মিনহা বাবুন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, এবং আল্লাহর রহমতের দরজা খুলে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। এই হাদিসে প্রমাণিত হলো যেদিন চাঁদ উঠে ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন এই কাজগুলি করেন। এখন কথা হলো বাংলাদেশ যেদিন বাংলাদেশের তারিখ এবং মক্কা মদিনার তারিখ এক নয়, আর সৌদি মধ্যপ্রাচ্যের ভিতরে যে তারিখ হয় ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে আবদ্ধ করেন এবং কি করেন, জাহান্নামকে বন্ধ করে দেন, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। আর আমার প্রশ্ন হলো বাংলাদেশের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোন দরজা কোন আদালত খোলা রাখছে, এরকম কোনো হাদিস প্রমাণিত নাই। অতএব প্রথম রাতে কাজ করা হয়, প্রথম একটা, প্রথম দুইটা হয় না। তাই আমরা কোরআন সুন্নাহ প্রমাণ এই হাদিস প্রমাণিত পাইলাম যে এই একই তারিখে সিয়াম রাখা, একই তারিখে ঈদুল ফিতর পালন করা, একই তারিখে ঈদুল আযহা পালন করা, এটাই কোরআন সুন্নাহ প্রমাণিত। পরের দিন দ্বিতীয় দিন মাস শুরু করা বা তৃতীয় দিন শুরু করা কোরআন সুন্নাহ কোথাও প্রমাণ নাই, এটা মানব রচিত বানোয়াট ফতোয়া। অতএব আমরা মানব রচিত কোনো কথা মানি না, আল্লাহ ওহির বিধান আমরা মানি। এই জন্য আল্লাহ ওহির বিধান মোতাবেক আমরা সিয়াম এবং ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আযহা পালন করছি।